আগ্নে সামটিয়ে হাড়ি মাঞ্জি আনি ভাত চড়ে দিনু। এনা আমার গেরস্ত কামত যাইবে। ভাত চড়ে দিনু, দিয়ে আনাজ আনি কুটনু। কুটিয়ে চড়ে দিম, বউ উঠি। তে কয়, "কে গো মু, সকালে উঠছেন?" কং, "হ।" তে ওমরা কোন বলে, "মা, থালি দুখান মাঞ্জি আনো তো।" কোন। তা আমা কিছু কইলে না, না পায়া মুই নে মান্দি বাড়ি নিয়ে টিয়ে আমার শ্বশুর খাইলে, খায়া কয়, "মা, মোকনা পান দাও, মুই কামত যাং।" উমাক পান দিলে, উমরা কামত গেল। না বা মুই ফির বউক কং, "বউ, তোমরা ভাত নাও, মুইও ভাত নিয়ে খাই।" দোনো শৌরি বউ এতে ভাত নিল, নিয়ে খাইল। খায়া মোক কয়, মুই কং বলে, "মা, মোকনা পান দাও তো, মুই খায়া যাং।" এনা পান দিলে, খায়া কং বলে, "মা, ওদের সিন্ডের গুরুন্দি আছে, সিন্ডে আছে। মুই যা ওগুলো তুলি থুই আইসং, ছাগলটা চরে থুই আইসং। তো বাড়িত থাকো।" অতে খেলা খেলবার দিচ্ছে। খেলা খেলবার দিচ্ছে, বেটা ফোন করছে। বেটার সাথে আলাপ করিয়ে, কি আলাপ করছে, করি ফির অতে ফির খেলা খেলবার দিচ্ছে। এই খেলা খেলিয়া মুই গেইছং, উমরা এলা আমার মা ফোন করছে না কি, তাই যে করছে, তাক মুই শোনং নাই, যেটা শোনং নাই, মুই কন কেন।
ঘটনা কয়টার সময়?
আউত আছে, ওমরা কথা কইছে, কয়া।
কয়টার দিকে কথা কইছিল?
ওটা মনে নাই, ও তো ঘড়ি ধরি।
11:30টা?
ঘড়ি তো ধরি আছে।
তাহলে এই ঘটনাটা কয়টার দিকে?
ঘটনাটা 11:30টার দিকে।
11:30, সকাল 11:30। জানবার পেলেন কিভাবে?
জানবার পাই না, ওই যে গেছি, আসছি, তে আমার একটা দেওর আছে না, তাই ফির মাদ্রাসাত থাকে। তাই আসি কয়, "ভাবি, বউ বলে, বেটা বলে বিয়ে করাইছেন, তো বউটে দেখাইলেন না।" তে কং বলে, ওই মোর দেওর একটা।
কাই সেটা, কাই সেটা? আচ্ছা।
তে মুই আরো কং বলে, "আইসো, দেহি যাও, বউ এটে আছে, দেহি যাও।" তে মুই আরো ফির যায়া দোরখান ডাঙাং, কং গো রুমানা, রুমানা। তো জবাব দেয় না। জবাব দেয় না, তে মুই আর কং নিন্দ আইছে। প্রতিদিন যে দরজা দিয়ে নিন্দ আইসে, ওইভাবে দরজা দিয়ে ঘুম পাড়ে কিন্তু 1-1.5 ঘন্টা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
নিন্দ আসছে না, বা ঝরি পড়ে দিছে, মুই আরো আইসং। আসি মোর ওই জায়ের কাছে বসি আসং। বসি আসং। তে মুই আর কং মাইয়ে ডাক দে তো, 12টা বাজে, এলাও কেনা উঠে না, 11:30টা বাজে, উঠে না কেনা, ডাক দে তো আসুক। উমরা আসুক, মুই ছাগল বুলি যাং। যা মাইয়ে ফির দেহে, দৌড় দেওয়া, টিনের ফাঁক দিয়ে দেহে, বিছনেত নাই।
আচ্ছা।
তো মোক আসি কয়, "গো আম্মু, বিছনেত কেনা নাই?" কি কস, বিছনেত নাই? কয়, "নাই।" তেন জানলা হুসকা আছে ভাঙ্গার মতো। ওই জানলাখান দিয়ে ওই তুলি দিনু, কং দেখতো আছে না নাই। তা কয়, "গো আম্মু, বড় আম্মু, নাই বিছনেত।" কং কড় হয়? তা কয় ভালো, মুই কং ভালো করে দেখতো আছে না নাই। তা কয়, "নাই গো আম্মু, ওই যে ফাঁস দিছি।" এই পর্যন্ত।
পরে দরজা খুললেন?
দরজা খুলবার পাইনি, উপর দিয়ে মোর একটা জাও আছে না, তাই টিন আছে না, তাই আর ডাঙ্গে ডুঙ্গে কাটি টাটি ভাঙি।
আপনারাই নামাইছেন, লাস্ট আপনারাই নামাইছেন?
উপর দিয়ে মোর জা ঢুকছে। ঢোকে নাই, ঢুকে দৌড় খুলি দিছে, দেই মরি আছে।
নামাইছেন আপনারাই?
হ্যাঁ, আমি আছি।
পরে রশিটাও নিয়ে গেছে পুলিশ।
হ্যাঁ, নামাসি, নামি বেহুশ হয়েছে, আর কিছু করবে নি, কি এলাকায় কিছু করবে নি।
কি?
সকালবেলা কি গেল?
হ্যাঁ, বলেন, কি হয়েছে ঘটনাটা বলেন।
সকালে উঠছে।
আজকে সকালবেলা?
হ্যাঁ, আজকে সকালে উঠছে। উঠে বউ কোনো কাজ কাম করে নাই।
আচ্ছা।
না করার পরে শৌরি সব করছে। করে ভাত টাত রান্ধি বাড়িয়ে শ্বশুরে খেলি দিয়ে পাঠাইছে।
আচ্ছা।
শ্বশুরে কয় গো মা আমাকে একটা পান আনি দাও তো আমি খাই যাং।
হুম হুম হুম
তো শ্বশুর পানও আনি দিছে। দিয়ে খাওয়ার পরে বাচ্চাদের সাথে খেলাধুলা করছে।
হুম।
খেলাধুলা করার পরে বউডে খেলাধুলা না
কাই খেলাধুলা করলো? আচ্ছা, বাচ্চা কাচ্চা হয় নাই?
না না না।
না কে বলে মনে করেন মার্চ মাসে বিয়ে হয়েছে।
আচ্ছা, বিয়ে হওয়ার কতদিন হয়? বিয়ে হওয়ার 6 মাস। হ্যাঁ, তারপর
তখন মনে করেন ওরা কি করলো, খেলাধুলা করিয়ে ফোন দিছে, আমার ভাস্তে আগে ফোন দিছে। দিয়ে কথাবার্তা কয়াটা, হ্যাঁ হ্যাঁ ঢাকা থেকে ফোন দিছে।
ওনার স্বামী ফোন দিছে, ঢাকার থেকে ফোন দিছে।
দিয়ে কথাবার্তা করার কারণে করিয়ে ফোন সারি দিয়ে আবার সে বাচ্চাদের সাথে, হ্যাঁ আজকে সকালকার ঘটনা, আবার সে বাচ্চাদের সাথে খেলা খেলাইছে।
হুম। আজকে সকালকার ঘটনা। হুম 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 হুম
খেলা খেলার পরে ফির বাচ্চাদের সাথে থাকতে ফির ওনার মায়ে ফোন দিছে।
হুম
হুম।
আমার মানে মায়ে ফোন দিছে, তাক বলে কইলে আমার একটা ভাস্তি আছে ছোটো, ওর সাথে থাকে।
হুম
তা কয় যে গোমা গমু যদি আমার মুখ দেখতে চাস, যদি আমাকে বাঁচতে চাস তাহলে তাড়াতাড়ি আসবো আজকে বাড়ি।
হুম হুম
টাকা তুই কি হয় সইনে যা, যাবার পাবার না।
হুম
ওই যেগুলি বাচ্চা আছে তো কি হয় সইনে, আমরা কিন্তু শুনিনি কান দিকে, যেটা শুনিনি সেটা করবো না, শুনছি এইটুকু শেষ বলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর বলে ওর যে বাচ্চারা ওই বাচ্চারা বাই করে দিয়ে ঘরে দুধ দিছে, বাচ্চাটাকে কইলে হইলো হ্যাঁ ওই প্রতিদিন বাইক দিয়ে দুধ দেয়, প্রতিদিন বাইক দিয়ে দুধ শোতায়, আর আমরা কিছু করার পারিনি।
হুম হুম। পরে যা দেখেন ঘরের ভিতরে মরি আছে।
হ্যাঁ, রশি।
যা দেখি আমার বেডিকে সাজা করা করে প্রতিদিন ওর সাথে সাজা করা করে।
আচ্ছা।
তাকে আমি ভাবির কাছে যাই, ওইটুকু আছে ভাবির কাছে যাই, যা সাজিয়ে আসি।
হুম। হ্যাঁ।
আজকে ভাবির সাথে ভালো করে সাজবো। যা দুয়ের কয় গো ভাবি দুয়ের খোলেন না, গো ভাবি দুয়ের খোলেন না, কয় দুয়ের খোলে না, এইভাবে কথাবার্তা বলে না। তা আসি ইয়া কয় বড় মুখ, কয় বড় মুখ, মনে হয় 11টা বাজবে,
সেটা কয়টার দিকে? সকাল 11টার দিকে?
ধরেন 10টা,
10টার দিকে।
হ্যাঁ 10টার
ঘটনা 10টার দিকেই।
10টার দিকে।
দিকে
তারপরে দরজা খুলি দেখা গেল যে
দরজা খুলে দেখা গেল ফাঁস দাঁড়িয়ে আছে।
ওটা কি ফাঁস দেওয়াই ছিল
হ্যাঁ,
হ্যাঁ ফাঁস দেওয়া,
ঘরের ভিতরে?
ফাল দাও, ফাল দাও।
হ্যাঁ ঘরের ভিতরে ফাঁস দেওয়া ছিল,
লাইলন দড়ি,
মানে কি দিয়ে ফাঁস দিছিল ওটা?
লাইলন দড়ি।
লাইলন দড়ি।
হ্যাঁ কাপড় টাঙিয়ে ঘরের মধ্যে টাঙিয়ে কাপড় নাড়ি দেয় না, বলছু মানুষ কাপড় টাপড় নাড়ি দেয় না সকালে, ওই সেই কাপড়।
দড়ি দিয়ে ফাঁস। পরে পুলিশ আসছিল কটার দিকে?
পুলিশ এসেছিল বোধ হয় 12টার দিকে।
12টার দিকে।
ও, এখান থেকে খবর দেওয়া হয়েছিল থানায়?
হ্যাঁ হ্যাঁ।
এখানে কি খবর দিয়েছে তা তো জানি না।
না না, খবর দেওয়া হয়েছে,
এখান থেকে খবর দেওয়া হয়েছিল। আসি পরে আসি লাশ নিয়ে গেছে।
লাশ নিয়ে গেছে।
পরে আসি লাশ নিয়ে
ওই ওরাই দড়ি ঠিক খুলছে না খুলছিলেন?
না না, আমরা খুলছি।
কে খুলছিল? কে?
এই সব বেড়ি ছাড়গুলো।
মনে করেন কাপড় হকারি করে আমরা
ওই যা দড়ি দিয়ে দড়ি আপনারা খুলছেন, দড়িটাও নিয়ে গেছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পুলিশ দড়িতে নিয়ে গেছে।
ও আচ্ছা। তার শ্বশুর সাথে কোনো কাজই আছে নাকি?
না না কিছু না, ভাত তুলি খেলেই মায়ে ভাত তুলি খেলে আমার ভাসতে বউ,
আপনার কি হয়? আপন আপন ভাসতে বউ।
একেবারেই একেবারেই
হ্যাঁ আপন ভাসতে বউ একেবারে মনে করেন মায়ে ভাত তুলি খেলেছে, মানুষের ভাত তুলি না খেলে শান্তি হয় না।
হুম হুম।
কয় গো মুখ ভাত তুলি খেলে না, কিচ্ছু হয়নি,
ওনার স্বামীর সাথে কি কোনো ঝগড়া আসলো?
কোনো কিছু নেই।
কিচ্ছু।
তাহলে হঠাৎ করেই গলায় ফাঁস দিল।
মায়ের সাথে কথাবার্তা কয়ে এই বসা,
ও হ্যাঁ, ও এর মার সাথে ফোন দিছিল ঢাকা, এই তারপরেই ঘটনা।
তারপরে ঘটনা।
তারপরে এই ঘটনা হয়েছে।
দরজা দিয়ে সুস্থ আর আইসি নাই।